আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা আমার হাতের এই গাছটিকে লক্ষ্য করুন, লক্ষ্য করলে চিনবেন। এই গাছটি গ্রাম এলাকায় সবখানেই পাওয়া যায়, প্রায় লোকের বাড়িতে আছে এই গাছ। এই গাছটি হচ্ছে লেবু গাছ। এর যে ফলটা হয় সে ফলটার নাম হচ্ছে লেবু, কাগজি লেবু। এটা কিন্তু অন্য লেবু গাছ না, কাগজি লেবু। আমি আপনাদেরকে যে রোগের ওষুধটা দিব সেটা হচ্ছে যে কাগজি লেবু কিন্তু লাগবে। এই কাগজি লেবুটা সবাই ফলো করবেন। কি রোগের জন্য দেবো? যাদের শরীর সাদা হয়ে যাচ্ছে, অর্থাৎ পাওয়ার বলে, আবার কেউ সেরেত রোগ বলে, এই সেরেত রোগের মহা ঔষধ এই কাগজি লেবু। কিভাবে ব্যবহার করবেন? ব্যবহার করবেন, কাগজি লেবু নেবেন চা চামচের 1 চামচ, এর সাথে আপনি আদা রস নেবেন 1 চামচ, আর মূলো, আমরা যে তরকারিতে যে মূলোটা খাই, এই মূলোটা রস করে নেবেন 1 চামচ। এই তিনটেকে ভালো করে ফেটাবেন। ফেটা প্রত্যেক দিন দুপুরের আগে আপনি তেলের মতন শরীরে মাখবেন, যেখানে আপনার পাওয়ার হয়েছে ঠিক সেই সেই জায়গাটা আপনি ভালো করে মাখবেন। ভালো করে মাখে ঠিক এই নিয়মে যদি আপনার শরীরে বেশি হয়, আপনি বেশি দিন মাখেন, ইনশাল্লাহ লাগান। রোগ আপনার হয়ে গেছে কয়েক বছর, আপনি ওষুধ 2 দিন লাগালেন, কাজ হলো না, আপনি ভাঙ্গে পড়লেন না, আপনি ভাঙ্গে পড়েন না, আল্লাহ পাকের নাম নিয়ে লাগান। কিন্তু নিয়মটা মনে রাখবেন, কি কি গাছ বললাম, তিনটে গাছ। একটা হচ্ছে আপনার কাগজি লেবু, 2 নম্বর হচ্ছে আপনার আদা, 3 নম্বর হচ্ছে মূলো। এই তিনটেকে আপনি সমান রস নেবেন, চা চামচের 1 চামচ নেন বা 2 চামচ নেন, আপনার শরীরে যেটুকু প্রয়োজন ঠিক সেটুকু সমান নেবেন তিনটা, কোনোটা যেন ভুল না হয়। ভালো করে আমি আরেকবার বলি, একটা হচ্ছে কাগজি লেবু রস 1 চামচ, আদা হচ্ছে আর 1 চামচ, আর মূলোর রস হচ্ছে 1 চামচ। এটা মনে রাখবেন। এটা গায়ে মেখে তেলের মতন রোদ্রে 1 ঘন্টা করবেন, করার পর আপনি গোসল করে ফেলবেন। দয়া করে কয়েকদিন আপনি গায়ে সাবান মাখবেন না, কোনো সাবান, এবং অ্যালার্জি জাতীয় খাবার একটু কম খাবেন। ইনশাআল্লাহ আল্লাহর উপর আস্থা রাখুন। গাছ আল্লাহ দিছেন, রোগ আল্লাহ দিছেন, শুধু আপনার আমার হচ্ছে ব্যবহারটা। ব্যবহারটা আপনার আমরা দুর্বল এই কারণে কিন্তু হয় না। সবাল হিসেবে ব্যবহার করুন, আল্লাহর উপর আস্থা রাখুন, গাছের উপর বিশ্বাস রাখুন। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আপনার প্রয়োজন না ভাই, আর একবার প্রয়োজন হতে পারে, আপনি সবের বাগি হবেন। আমার ভিডিওটি সবাই শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবার কাছে আমার চাওয়া থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।